সত্যি কথা বলতে ভূমি জরিপ অধিদপ্তর সরকারি চাকরি পাওয়ার শেষ সুযোগ। এই ভিডিওটি বিস্তারিত সম্পূর্ণ দেখবেন, তার কারণ ভূমি জরিপ অধিদপ্তরের যে পুনর্সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9/12/2024, আজকেই কিন্তু আবেদন করার সময়সীমা শেষ এবং এখানে অসংখ্য পদ রয়েছে ভাই। বিকাল 5টার মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই এখানে আবেদন করবেন, কারণ এখানে একদম স্বচ্ছ এবং ফেয়ার একটা নিয়োগ হবে। আজকে 9 তারিখ, ডিসেম্বরের 9 তারিখ, আজকে বিকাল 5টা পর্যন্ত আপনি অনলাইনে ভূমি জরিপ অধিদপ্তরে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি আগামী 5 বছর বা 10 বছরেও পাবেন কিনা এর কোনো গ্যারান্টি নাই, কারণ আমরা যারা এই রিলেটেড সেক্টরে যুক্ত আছি, সরকারি চাকরি করতেছি, তো আমরা দেখেছি যে ভূমি অধিদপ্তরে এত বছরে শুধু অবৈধভাবে নিয়োগ হয়েছে। তবে এই যে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের ইতিহাসে ভূমি জরিপ অধিদপ্তর এত বড় নিয়োগ কখনো দেয় নাই, এটাই প্রথম। এবং এত পদ যে এরকম বড় সার্কুলার আসতে অনেক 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 বছর আপনাকে অপেক্ষা করতে হবে। এবং আপনি আসলে কল্পনাতীত, আপনি জানেনই না যে ভূমি অফিসে কত টাকা হালাল হারামভাবে ইনকাম করা যায়, সৎ পথে অসৎ পথে সবভাবেই ইনকামের সুযোগ আছে এখানে। এবং এই ভূমি জরিপের পরীক্ষাটা কবে হবে দেখেন, জানুয়ারি মাসের শেষের দিকে, লাস্ট উইকে ভূমি জরিপ অধিদপ্তরের সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। এবং যদি না হয় সেক্ষেত্রে ফেব্রুয়ারি বা ফেব্রুয়ারির শুরুর দিকে। এখন আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে যারা বই নিয়েছেন বা বই নিচ্ছেন, আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে খুব ভালোভাবে আমাদের এই 400 পেজের এই মোটা বইটা অবশ্যই পড়বেন। তার কারণ এই ভূমি অধিদপ্তরে আপনি যদি 20 টাকা 40 টাকা কোনো পিডিএফ সাজেশান, কারো কোনো মডেল টেস্ট এগুলো নেন, কোনোভাবেই চাকরি পাওয়া সম্ভব না ভাই। আমাদের বইটাতে বিগত সালের হাজার হাজার প্রশ্ন আছে। তাছাড়াও যে সকল টপিক থেকে প্রশ্ন হয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা টপিক অন্তর্ভুক্ত করে দেওয়া আছে এবং খুবই সুন্দর করে সাজেশনটা সাজানো, যেভাবে নিজের যোগ্যতায় চাকরি পাওয়া সম্ভব সেভাবেই আমাদের বইটা তৈরি করা। তাই বলবো যে প্রতিনিয়ত আপনারা যারা আমাদের কাছ থেকে বই নিচ্ছেন, সমাজসেবা অধিদপ্তরের বই, নির্বাচন কমিশনের বই, স্বাস্থ্য সহকারী বই, ভূমি জরিপ অধিদপ্তরের বই, আমাদের প্রতিটা বইয়ের দাম মাত্র 400 টাকা। আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন মাত্র 100 টাকা পাঠাবেন আমাদের নাম্বারে বিকাশ অথবা নগদের মাধ্যমে, এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা লিখে SMS করবেন। ডেলিভারি ম্যান আপনার কাছে বইটা নিয়ে গেলে আপনি 300 টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। এবং এই যে যেই বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা মন্ত্রণালয়ের পরীক্ষা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে হয়ে যাবে।
আপনি নিজের যোগ্যতায় যদি চাকরি পেতে চান, যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে বই সংগ্রহ করুন। এবং প্রতিনিয়ত ভাই শত শত মানুষ, গতকালকেও মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে 177 জনকে আমরা বই পাঠিয়েছি বিভিন্ন জেলা উপজেলায়। এবং Hridoy Update চ্যানেল ইউটিউবে একমাত্র চ্যানেল যেই চ্যানেলের মাধ্যমে অসংখ্য মানুষ উপকৃত হয় এবং আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় চাকরি পায়। হুবহু ভিডিও আছে যারা আমাদের কাছ থেকে বই নিয়ে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, অনেক ভিডিও আছে এবং আমাদের বই থেকে 100% কমন থাকে বিভিন্ন পরীক্ষায়। তাই বলবো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে।